আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই, এই মুহূর্তে কি আপনি আমাকে দেখছেন? যদি আপনি আমাকে দেখে থাকেন তাহলে এই মুহূর্তে আমি আপনাকেই বলছি, আল্লাহ জাল্লা শানুহু কি সুন্দর দুটি হাত আপনাকে আমাকে দিয়েছে, কি সুন্দর অবয়ব দিয়েছে, কি সুন্দর চেহারা আপনাকে আমাকে দিয়েছে, চোখ দিয়েছে দুটো, কি সুন্দর করে ম্যাপ করে সাজিয়ে দিয়েছে, চোখের মাঝখানে মণি কত সুন্দর কুচকুচে কালো, কি সুন্দর একটি অবয়ব তিনি দিয়েছেন। এজন্য তিনি কোরআনুল কারীমে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, verily man of the best stature। মানুষ অবশ্যই নিশ্চয়ই আমি তোমাকে অনেক সুন্দর অবয়ব দিয়ে নিজের মনের মতো করে বানিয়েছি। প্রিয় ভাই, সে আল্লাহ জাল্লা শানুহু আপনার মামাকে এত সুন্দর করে বানিয়েছেন কেন জানেন? কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে উপহার দেওয়ার জন্য সুন্দর একটি জান্নাত রেখেছেন। আর আপনি আমি যদি আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যাই তাহলে আপনাকে আমাকে এই অকৃতজ্ঞ হওয়ার জন্য আল্লাহ তাআলা শাস্তিরও ব্যবস্থা রেখেছেন। তবে সবচেয়ে রোমান্টিক কথা হলো, তিনি আপনাকে আমাকে বারবার সতর্ক করে বলছেন, you have no fright, you have no fear, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই। কিন্তু তারপরেও আপনি আমি এই দুনিয়ার মোহে পড়ে অর্থ সামগ্রীর লোভে চিন্তিত হয়ে পড়ছি। অথচ আপনার আমার কানে প্রতিদিন পাঁচবার মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে জানাচ্ছেন, হাইয়া আলাস সালাহ, কল্যাণের জন্য এসো, নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য এসো। কিন্তু আপনি আমি কি একবারের জন্য সেই দিকে নিজেদের চোখ মেধাকে ফিরে দেখেছি? প্রিয় ভাই, চলুন না আজ থেকে নিয়ত করি, একবার হলেও সারাদিনে এক ওয়াক্ত নামাজ হলেও মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘরে একটা বারের জন্য হলেও প্রবেশ করি। এই সুন্দর চেহারাটা জমিনে আল্লাহর কুদরতি পায়ে লাগিয়ে দিয়ে একবারের জন্য আল্লাহ তাআলাকে বলি, হে রব আমাকে মাফ করে দাও, হে রব আমাকে ওই ভয়ানক জাহান্নাম থেকে বাঁচিয়ে দাও, হে রব, হে প্রভু, হে আল্লাহ আমাকে পূর্ণ হৃদয় দাও। বলতে পারবো না ইনশাআল্লাহ? আপনি আমি যদি এভাবে চেষ্টা করি অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুখবর শোনাচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অতএব চলুন আর দেরি নয়, এই মুহূর্তেই আমরা নিয়ত করে ফেলি পাক্কা দিল থেকে যে আজকের এই ভিডিওটা এই মুহূর্তে দেখার পর যে আজান হবে, যে ওয়াক্ত হবে, তখনই আপনি আমি মসজিদে চলে যাব। এই মুহূর্তে আপনি আমাকে কোন জেলা থেকে দেখছেন এবং কি নিয়ত করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।